আমাদের গীতায় যে আলোচনাতে শ্রীঅরবিন্দ বারবার মনে করে দিচ্ছেন যে গীতা কিন্তু তত্ত্ব আলোচনার গ্রন্থ না, বিচার সেই ন্যায়ের তৈলাধার কি পাত্র, পাত্রাধার কি তৈল, সেই নিয়ে বিচারের গ্রন্থ গীতা নয়। গীতা জীবনে উপলব্ধির বিষয় এবং এটি আধ্যাত্মিক জীবন যাপনের একটা দিশারি, দিগদর্শন গীতার মধ্যে আছে, যেখানে আমাদের আমাদের প্রকৃত আমিকে আমরা খুঁজে পেতে পারি। যে নামরূপের আমরা অপ্রকৃত আমির মধ্যে জীবন কাটিয়ে যাচ্ছি জন্মান্তর জন্ম জন্ম জন্মান্তর, বলছেন সেটি মিথ্যা। মিথ্যা মানে কি? তার অস্তিত্ব আছে ঠিকই, যতক্ষণ এই জাগতিক জগতে আমার সেই জ্ঞান হচ্ছে না ততক্ষণ এটা সত্য, কিন্তু এটা কিসের মতো? স্বপ্নবৎ। স্বপ্নে যেমন আমরা দেখছি যে আমাকে তাড়া করেছে বাঘে সাপে, ঘুম থেকে উঠে দেখলাম যে বাঘও নেই সাপও নেই, আমি বিছানায় শুয়ে ঘুমিয়েছিলাম। তাহলে এই যে স্বপ্নকালীন যে অবস্থাটা, এটা জাগ্রতে আমরা যে জগতে যেটা দেখছি, বলছেন এটা বেদান্ত বলছেন স্বপ্নকালীন অবস্থার মতো, এর কিন্তু পারমার্থিক সত্যতা নেই। কিন্তু জগৎ কি মিথ্যা? জগৎ মিথ্যা না, জগৎ সত্য, এর অস্তিত্ব আছে। কিন্তু এই অস্তিত্বটা কোথায়? না, এই অস্তিত্ব ঈশ্বরের মধ্যে। কারণ জগৎকে যদি আমি মিথ্যা বলি, যদি জগৎ মিথ্যা বলি তাহলে তো ভগবানই মিথ্যা হয়ে যায়। কারণ জগৎ ব্রহ্ম ছাড়া ব্রহ্মই যদি সব হয়েছেন, ঈশ্বরই যদি সব হয়েছেন, তাহলে জগৎকে মিথ্যা বললে তাহলে ঈশ্বরকে মিথ্যা বলতে হয়। স্বামী যুক্তি দেখিয়েছেন যেটা হয় না, সম্ভব না। তাই দার্শনিক তত্ত্ব এখানে আছে বহু, সাংখ্য আছে, বেদান্ত আছেন, দ্বৈতাদ্বৈত সিদ্ধান্ত আছেন, কিন্তু বলছেন গীতা দার্শনিক তত্ত্ব আলোচনার গ্রন্থ নয়। তাহলে গীতা কি? গীতাতে কারণ গীতাতে শুধু আলোচনার জন্যই কোনো তত্ত্বের অবতারণা করা হয় নাই। গীতা শ্রেষ্ঠ সত্যের সন্ধান করিয়াছে, যেন তাহা শ্রেষ্ঠ কাজে লাগানো যাইতে পারে। শ্রেষ্ঠ তত্ত্বের সন্ধান করেছে এবং শ্রেষ্ঠ কাজে মানে আমার এই পৃথিবীতে থেকেই, এই জীবনেই যেন আমি সেই তত্ত্বকে কাজে লাগাতে পারি। ভগবান এটাই চেয়েছে। ইহৈবৈতর্জিত সর্গ যেসাং সামনে স্থিতাং মনঃ। এইখানে থেকেই ইহৈব ইহ এব, এই জগৎ থেকেই তাদের তারা স্বর্গকে, সৃষ্টিকে জয় করতে পেরেছে, যাদের সমতায় মন প্রতিষ্ঠিত আছে। আমাদের তো মোটেই সমতা নেই, আমরা তো সবসময় বৈষম্যের মধ্যে বাস করি। এই সমতাটাই গীতার লক্ষ্য। এই সমতাতে যিনি বাস করবেন, গীতার সমত্ব হলো যোগ। সমত্বং যোগ উচ্চতে। যোগের লক্ষণ কি বলছেন? যে যোগের লক্ষণ হলো সমত্ব। আরেকটি কি লক্ষণ বলেছেন? না, যে আমার যে দুঃখ সংযোগ বিয়োগাত যোগমুচ্যতে, দুঃখ সংযোগের বিয়োগের নাম যোগ। শ্রেষ্ঠ একটি তত্ত্বের কথা এখানে বলছেন, দুঃখ সংযোগের বিয়োগের নাম যোগ। দুঃখ আছে জগতে, বৌদ্ধ দর্শন বলছেন দুঃখম দুঃখম সর্বং ক্ষণিকং ক্ষণিকং সর্বং শূন্যং শূন্যং সর্বং দুঃখং দুঃখং। এখানে দুঃখ আছে, কিন্তু সেই দুঃখের সঙ্গে আমাদের সম্বন্ধটা কি? বলছেন এটা সংযোগ সম্বন্ধ। সংযোগ সম্বন্ধ মানে কি? যেটা যেটা সম্বন্ধটা ক্ষণিক, সাময়িক। যেমন এই টেবিলে বইটা আছে, বইটা চলে গেলেই সম্বন্ধ চলে গেল, সংযোগ সম্বন্ধ সেটা আত্যন্তিক না। কিন্তু আমার শরীরের চামড়াটা আমার সঙ্গে সমবায় সম্বন্ধ। আমার চামড়া যদি তুলে নেওয়া হয় তাহলে আমার আমি মরে যাবো, বাঁচবো না। তাহলে এইরকম দুঃখের যে আমাদের জীবনে যে দুঃখের সঙ্গে যে যোগ হচ্ছে, সেই যে যোগটা সেটা হচ্ছে সংযোগ সম্বন্ধে, সমবায় সম্বন্ধে নয়। তাহলে যেটা সমবায় সম্বন্ধে নয় তাকে আমি ত্যাগ করতে পারি। তাহলে দুঃখ সংযোগের বিয়োগের নামই যোগ। গীতা এই তত্ত্বের আলোচনা করেছেন, কিভাবে দুঃখকে সংযোগকে ত্যাগ করা যায় সেটার পন্থাও আছেন। তাই বলছেন শ্রেষ্ঠ সত্যের সন্ধান করিয়াছে, যে বৃহতের সন্ধান করেছে, ভূমার সন্ধান করেছে, ভূমৈব সুখম। উপনিষদের সার হলেন গীতা। সর্বোপনিষদ গাব দোগ্ধা গোপাল নন্দন। যে সমস্ত উপনিষদ হচ্ছে গাভী, গীতা হলেন সেই দুগ্ধ, গাভীর দুগ্ধ। পার্থবৎস সুধীর ভোক্তা দুগ্ধং গীতামৃতং দোগ্ধা গোপালনন্দন, গোপালনন্দন কৃষ্ণ দুধটাকে দহন করেছেন। তাই এখানে বলছেন শ্রেষ্ঠ কাজে লাগানো যাইতে পারে। শ্রেষ্ঠ কাজটা কি না, আমাদের এই অদিব্য জীবনকে দিব্য জীবন করা, ভাগবত জীবন করা, ভগবানের মতো তার সম্মত হয়ে, তার ভাবে ভাবিত হয়ে জীবনটাকে, আমার সমস্ত কর্মকে, আমার বুদ্ধিকে, আমার অনুভবকে, আমার মনকে, আমার ইন্দ্রিয়কে শুধু ভগবানের প্রেরণায়, ভগবানের শক্তিতে চালনা করা, এটাই হলো শ্রেষ্ঠ কাজ। আমরা শ্রেষ্ঠ কাজ কি করি? আমাদের কাজটা কি? আমার অহংয়ের বশে, আমার ইগো যেটা, আমি যেটা, আমার শরীরটা যে আমি, আমার বাবার নামেই, আমার মায়ের নামেই, আমার বংশ এই, এই পরিচয়ে আমরা জীবনটা কাটিয়ে যাচ্ছি, এই পরিচয় জীবন কাটিয়ে যাচ্ছি, অহমাত্মক জীবন। যে অহমাত্মক বাসনাময় জীবন, সেটা শ্রীঅরবিন্দ বলছেন নিচের প্রকৃতির জীবন। তা এখানে বলছেন যে শ্রেষ্ঠ কাজটা কি? শ্রেষ্ঠ কাজে লাগানো যাইতে পারে, শ্রেষ্ঠ সত্যের সন্ধান করেছে। কেবল তর্কবুদ্ধি বা আধ্যাত্মিক জ্ঞান পিপাসার তৃপ্তির জন্যে নয়, শুধু কুটকচালে আলোচনা যে জ্ঞান পিপাসার জন্যে, পড়বার জন্যেই পড়া তা নয়, এটা অনুভব ব্যক্তি, অনুভবে আনতে হবে গীতার সত্যকে। এটি হলো গীতার সর্বশ্রেষ্ঠ সার্থকতা, যে শুধু পড়বার জন্যে নয়, শুধু তর্কের জন্যে নয়, শুধু বিচারের জন্যে নয়, শুধু দার্শনিক জ্ঞানের জন্যে নয়, এটা জীবনের প্রয়োগ সার্থক, এটা প্রয়োগযোগ্য, ব্যবহারিক জীবনে প্রয়োগযোগ্যতা। বলছেন আমরা জ্ঞান পিপাসা তৃপ্তির জন্য গীতার আলোচনা করছি না, কিন্তু যেন ওই সত্য আমাদিগকে উদ্ধার করিতে পারি। আমাদের কোথা থেকে উদ্ধার করবে? কারাগার থেকে? নিশ্চয়ই কারাগারেই তো রয়েছি। এই দেহ প্রাণ মনের যে কারাগারে আমরা বদ্ধ হয়ে রয়েছি, এটা তো জেলখানা। শরীরের রোগ, শরীরের ব্যাধি আমাকে চালনা করছে, মনের আমার যে ভাব, মনের যে দ্বন্দ্ব, সে আমাকে চালনা করছে, প্রাণের যে আমার ক্ষুধা চাহিদা, সে আমাকে চালনা করছে। আমি এর থেকে আলাদা হতে পারছি না, এদের সঙ্গে আমি একাত্ম হয়ে যাচ্ছি। যখন শরীরের রোগ হচ্ছে, শরীরটা নিয়েই ভাবছি যেন আমিই শরীর, কিন্তু আমরা মুখে বলি আমার শরীর, আমার শরীর, শরীরের রোগ হয়েছে, আমার তো কোনো রোগ হয়নি। আমি যে সত্য, আমি যে, সে তো নিরোগ, সে তো নির্বিকার, সে তো সকলের উপরে, তার তো কোনো ক্ষয় লয় নেই। তাই বলছেন আমাদের সেই শ্রেষ্ঠ সত্যকে যেন কাজে লাগাতে পারি, যেন ওই সত্য আমাদিগকে উদ্ধার করিতে পারে। উদ্ধার করিতে পারে মানে কোথা থেকে উদ্ধার করবে? না, এই যে মর্ত জীবনের যে অপূর্ণতা, শ্রী অরবিন্দের যোগের নাম কিন্তু পূর্ণযোগ, ইন্টেগ্রাল যোগা। পূর্ণ যোগের সন্ধান পেতে গেলে অপূর্ণতা থেকে আমাকে উঠতে হবে। আমাদের যে অপূর্ণ জীবন, তাকে পূর্ণ করতে গেলে তার সন্ধান গীতায় আছে, শ্রী অরবিন্দ বলছেন। তাই বলছেন আমাদের উদ্ধার করতে পারে। কোথা থেকে উদ্ধার করবে? নয় যে আমাদের নিচের প্রকৃতির যে জীবনটা, ইগোইস্টিক যে লাইফ, বাসনাত্মক যে অহং, আমার কামনা, আমার ক্রোধ, আমার দ্বেষ, আমার ইচ্ছা, ইচ্ছা দ্বেষ সমুত্থেন দ্বন্দ্ব মোহেন ভারত, এই তিনটি আমাদের মোহের কারণ। একটি হলো ইচ্ছা, একটি হলো দ্বেষ, আর একটি হলো মোহ। বলছেন এইটি তিনটে ভগবান নির্দিষ্ট করে বলেছেন, একদম আদর্শ শিক্ষক তো, আদর্শ গুরু, শিষ্যের মাথায় ঢুকিয়ে দিচ্ছেন যে কোনটি থেকে আমার মোহ আসে। ইচ্ছা দ্বেষ ও সমুত্থেন দ্বন্দ্ব মোহেন ভারত। ইচ্ছা দ্বেষ এবং থেকে আমার এই মোহ, মোহ থেকে দ্বন্দ্ব যেটা যাচ্ছে, দুই দুই ভাব যাচ্ছে, সেটাই আমাকে মোহের কারণ হচ্ছে। তা বলছে এর থেকে আমাকে উদ্ধার করবেন গীতার সত্য। আমাদের বর্তমান মরজীবনের অপূর্ণতা হইতে আমাদিগকে মৃত্যুহীন পূর্ণতার মধ্যে লইয়া যাইতে পারে। মরজীবনের অপূর্ণতা হইতে মৃত্যুহীন পূর্ণ জীবনের দিকে লইয়া যাইতে পারে। তার মানে যে এই মানে হলো যে মৃত্যুহীন জীবন আমরা মরবো না, হাজার হাজার বছর ধরে বেঁচে থাকবো, তার কথা বলেননি।
যে আমরা শরীরটা নিয়ে বেঁচে থাকার কথা এখানে হচ্ছে না, এখানে অধ্যাত্ম মৃত্যুর কথা বলেছেন, যেন আমার আত্মা যেন মরে না যায়, আমি যেন আত্মা হয়ে বাঁচতে পারি, আমি আত্মা। স্বামী বিবেকানন্দ বলছেন না যে আমি আত্মা, আমি কেউ নই, দেহ নই, প্রাণ নই, মন নই, আমি আত্মা, আমি ভগবান। নিজের একটা বোধ হয়েছিল যখন পরিব্রাজক ঘুরছেন উত্তরপ্রদেশে, তখন একটা বোধ হলো যে তিনি এই সকলের সঙ্গে একাত্ম। এই গাছপালা পশু পাখিরা দেখছেন বাইরে প্রাণী জগৎ, এরা সব বিরাট, মানে তিনিই বিরাট স্বরূপে। এটা যখন একদম খেতে পাচ্ছেন না, পায়ে হেঁটে ঘুরছেন স্বামীজি, তখন এই বোধটা হয়েছিল যে আমি সব। এই বোধের বলে বলেই তো তিনি বলেছিলেন না যে যখন এই গেছিলেন এই হাতড়া স্টেশন, তখন তো ভাবতেও পারেননি তিনি যে বিদেশে যাবেন, শিকাগোয় যাবেন। সেই সময় আঠেরোশো যখন পরিব্রাজনে বেরিয়েছেন ঠাকুরের দেহত্যাগের পরে আঠেরোশো অষ্টাশি, আঠেরোশো ছিয়াশিতে দেহ গেছে, অষ্টাশি উননব্বই এরকম সময় হাতড়া স্টেশনে শরৎচন্দ্র গুপ্তকে বলেছেন যে আমার জীবনের একটি ব্রত আছে, আমার জীবনের একটি ব্রত, সে ব্রতটি কি না আমার মাতৃভূমির পুনর্জাগরণ, মাতৃভূমির পুনর্জাগরণ। এই যে মটো, এইটা জীবনটা যে এই যে জগতে বুভুক্ষা, এ দেশে খুব বুভুক্ষা, মানুষ ধর্মের গ্লানি উপস্থিত হয়েছে, আমার গুরুর শিক্ষায় এদেরকে জাগাতে হবে। তখন সেদিন কেউ ভাবেনি যে এই এনার কথাতেই ভারতবর্ষের মান, ভারতবর্ষের সভ্যতা সংস্কৃতি সারা পশ্চিমে পাশ্চাত্য জগতে প্রচারিত হবে। কেউ শ্রী শরৎচন্দ্র গুপ্ত স্টেশন মাস্টারকে, অ্যাসিস্ট্যান্ট স্টেশন মাস্টারকে এই কথাগুলি বলেছিলেন। তখন যেটা বলেছিলেন তার বিশ্বাস থেকে, তার গুরুর শিক্ষা থেকে বলেছিলেন যে কি তার ব্রত না মাতৃভূমির পুনর পুনর্জাগরণ, মাতৃভূমির পুনর, যেটি যার জন্যই শ্রী অরবিন্দ তিনি যখন আলিপুর জেলে রয়েছেন, চলে গেছেন উনিশশো দুই সালে স্বামীজি, উনিশশো পাঁচ সালে উনি এসেছেন আমাদের, শ্রী অরবিন্দ এসেছেন আমাদের রাজনৈতিক জীবনে বাংলা, আট সালে গ্রেপ্তার হয়েছেন। তাই সেখানে তিনি বিবেকানন্দের কণ্ঠস্বর শুনেছিলেন। বিবেকানন্দের কণ্ঠস্বর যদি তিনি রাজনীতির বিষয় বলেননি, তার ব্যক্তিগত যোগ সাধনার বিষয়, তার পূর্ণযোগের সাধন বিষয়, অধ্যাত্ম জীবনের বিষয় বলেছেন। বলেছিলেন সেই দিন হাতড়া স্টেশনে বলেছিলেন, ভারতবর্ষ উঠবে তার কোনো রাজনীতির শক্তিকে নয়, আধ্যাত্মিকতার শক্তি। কবে বলে গেছেন সেই কথা শ্রী অরবিন্দকে, শ্রী অরবিন্দ তার উত্তরসূরি হয়ে আবার এলেন, তিনি আবার সেই ধারাকে বহন করে চললেন। তাই যে সত্যটি কি, যে এই যে মাতৃভূমির জাগরণ, কারণ শ্রী অরবিন্দ বলছেন আমি আমার দেশকে মা বলে জানি, কতগুলি ইট পাথর বলে জানি না। তাহলে এই যে সর্বে ভূতের সঙ্গে একাত্মতা, জড়বস্তুর সঙ্গে একাত্মতা, এটাই ব্রহ্মানুভূতি।
এটি এইটাই বলছেন যে এটাই হলো ব্রহ্মানুভূতি। গীতা এর কথাই বলছে। শ্রেষ্ঠ সত্যটা কি? বাসুদেব সর্বমিদং স মহাত্মা সুদুর্লভ। বলছেন যে এই জগতে অর্জুনকে বলছেন, দেখো যে সবাই তো ভগবানকে চায় না, কোটি কোটি মানুষ আছে, অসংখ্য, কিন্তু কে হয় যে কেউ কেউ সিদ্ধ হওয়া, মনুষ্যানাং সহস্রেষু কশ্চিৎ যততি সিদ্ধায়, এই অধ্যায় বলবেন সহস্র সহস্র মানুষের মধ্যে কেউ একজন কশ্চিৎ, এক বচন দিলেন, কশ্চিৎ যততি সিদ্ধায়, একজন সিদ্ধ হওয়ার চেষ্টা করে, প্রযত্ন করে। দেখছি আমরা শ্রীঅরবিন্দকে যে একজনই চেষ্টা করছেন যে পূর্ণযোগের আদর্শে দিব্য জীবনকে জীবনকে দিব্য করার আদর্শ নিয়ে। যততামপি সিদ্ধানাং কশ্চিন মাং ব্যক্তি তত্ত্বতঃ, যারা চেষ্টা করছে, যারা সিদ্ধ, তাদের মধ্যে একজন আমাকে জানতে পারে তত্ত্বত। ভগবান নিজে মুখেই বলছেন। তাহলে এই তত্ত্বত জানাটা কি? এইটাই হলো গীতার যে বলছেন শ্রেষ্ঠ সত্য, যে বাসুদেব সর্বম সব মহাত্মা সুদুর্লভ, বাসুদেবী সব হয়েছেন, এইটা যিনি জানেন সেই মহাত্মা সুদুর্লভ। শ্রীঅরবিন্দ সেই সুদুর্লভের মহাত্মাদের মধ্যেই পড়ছেন। তিনি যখন কারাগারে ছিলেন তখন দেখছেন সামনের গাছ, সেলের সামনের গাছ গাছ নয়, রোদের মধ্যে তিনি বাসুদেব হয়ে, স্বয়ং বাসুদেব হয়ে তার মাথায় ছায়া বিস্তার করেছেন। যে শান্তি পাহারা দিচ্ছে, বলছেন শান্তি নয়, শান্তিকে দেখছেন যে তিনি নারায়ণ, তিনি তাকে রক্ষা করছেন। যখন আদালতে বিচারালয় কোর্টে গেছেন তখন দেখছেন সেখানে যারা সওয়াল করছে উকিলরা, বলছেন উকিল নয়, তারা কি উকিল বলে দেখতে পাচ্ছেন না, তিনি দেখছেন স্পষ্ট যে বাসুদেবী ওখানে বিচারকের আসনে বসে আছেন, বাসুদেবী সওয়াল করছেন। তাহলে চোর গুন্ডা কয়েদি কাউকে দেখতে পাচ্ছেন না। যে কম্বলে তিনি শুচ্ছেন সেই কম্বলকে বলছেন যে এটি যেন বাসুদেব আমাকে আলিঙ্গন করে আছেন। ওই দুরন্ত গরমে, যে মে মাসের গরম, জেলে গেছেন, মে জুন জুলাই কি গরম কাল, সেই জেলের মধ্যে পাথরের মেঝে উত্তপ্ত একেবারে, সেখানে কম্বল দিয়েছেন গায়ে পেতে শোয়ার জন্যে, সেই বলছেন বাসুদেব আমাকে আলিঙ্গন করে আছেন। তাই বলছেন এই যে বাসুদেব ইতিহা মহাত্মা সুদুর্লভ, এই অনুভূতি শ্রেষ্ঠ অনুভূতি গীতার মতে। বলছেন এটাকে বলছেন যেন এইটা জীবনে লাভ করা যায়, মরজীবনের অপূর্ণতাকে দূর করে আমরা যেন পূর্ণতার দিকে আমরা যেতে পারি, মৃত্যুহীন পূর্ণতার দিকে গীতা এটি নির্দেশ করছে। অতএব এই সপ্তম অধ্যায়ে প্রথম চতুর্দশ শ্লোকে আমাদের পক্ষে প্রয়োজনীয় একটি মূল দার্শনিক সত্যের বর্ণনা করিয়া ওই চতুর্থ চার চোদ্দটি সত্য শ্লোকের মধ্যে ওই পরা প্রকৃতি, দুটি প্রকৃতি, একটা অপরা প্রকৃতি, একটি পরা প্রকৃতির বর্ণনা করেছেন, সৃষ্টি তত্ত্বটা বর্ণনা করেছেন যে এই সত্যকে ইহার পরে ষোলোটি শ্লোকে উহার প্রয়োগ করিতে অগ্রসর।
গীতার এই যে দ্বিতীয় অধ্যায়ের মধ্যে এখন গীতা নিবন্ধের দ্বিতীয় ভাগের দ্বিতীয় অধ্যায়ের মধ্যে ভক্তি জ্ঞানের সমন্বয় অধ্যায়টির নাম, সেখানে বলছেন যে সপ্তম অধ্যায়ে ষোলো অধ্যায় থেকে প্রথম অধ্যায় পনেরো থেকে ষোলো অধ্যায় ষোলোটি আরো ষোলোটি শ্লোকে এই যে প্রয়োগ করতে হবে শ্রেষ্ঠ সত্যের জীবনে কিভাবে দিব্য জীবন করতে হবে সেটি সপ্তম অধ্যায় বলা হয়। তাই এটি জ্ঞানবিজ্ঞান যোগ। জ্ঞানের প্রয়োগ জীবনে করতে হবে, তবে সেটি অনুভবের মধ্যে, তবে সেটি বিজ্ঞান, বিশেষ জ্ঞান বিজ্ঞান। তা বলেছেন এখানে বিজ্ঞান মানে কি? অনুভূত সত্য, বিশেষ রূপে অনুভূত সত্য, সেটি হলো বিজ্ঞান। তা বলছেন এই সত্যকে লইয়াই গীতা কর্ম জ্ঞান ভক্তির সমন্বয়ে সূচনা করিয়াছে। এই যে সপ্তম অধ্যায়ে যে বলছেন তত্ত্বটি এখন বলবেন, সেই সত্যটিকে নিয়ে গীতা, যে বললাম যে সপ্তম দ্বিতীয় শতক থেকেই জ্ঞান কর্ম ভক্তির সমন্বয় শুরু হল। ইহার পূর্বে শুধু কর্ম ও জ্ঞানের মধ্যে যে সমন্বয় প্রয়োজন তাহা প্রথম ছয় অধ্যায়ে সম্পাদিত হইয়াছে। ওই প্রথম শতক ছয় অধ্যায়, এক প্রথম দ্বিতীয় তৃতীয় চতুর্থ পঞ্চম ষষ্ঠ ধ্যানযোগ পর্যন্ত। প্রথম অধ্যায় অর্জুন বিষাদ যোগ, দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ,